আহ, কত সুন্দর জিনিস। এবার আমি ভিডিও করে ফেলাইলাম। খুব সুন্দর। বাহ, কত সুন্দর জামাই বউ দেখতে পাইতেছেন। তারা এই করতেছে, আই লালি খাইতেছে, বুঝতেই পারছেন। ভালোবাসা আদান প্রদান করতেছে। সেই জায়গায় আমি আইসা ডিস্টার্ব করছি, আমাকে দেখে তারা আবার সাইডে দেয়, আবার ধরে। <clears throat> চিন্তাই আছে, বুঝতে পারেন আমি যে কিছু কই, শরম লজ্জা তাদের আছে। যদি আমাদের মানুষের শরম লজ্জা, দেখছেন কত সুন্দর প্রেম ভালোবাসা আদান প্রদান করতেছে তারা আর দুইজনে। এটাই হচ্ছে জামাই বউর ইয়া, ভালোবাসা আদান প্রদান। তারাও মানুষ বোঝে, মানুষ দেখিয়া করতে চায় না। আর আমরা মানুষরা এতটা পরিমাণ খারাপ হইয়া গেছি, করতে চাই না। মানুষ দেখলেও কোনো ইয়ে নাই, মানুষ কি পশু পাখি গান কিছুই কোনো ই করি না, গ্রাহ্য করি না। আমাদের কাম আমরা চালাই যাই, কিন্তু এরা ইয়া পাইতেছে, দেখছেন, একটু করে করে ছাড়িয়ে দেয়। <clears throat> এটাই হলো জামাই বউর ভালোবাসা দানটা কত সুন্দর। তার মধ্যে আমি বিরক্তি করলাম, এই এই দাঁড়ান দাঁড়ান, আবার নাইমে গেছে, এই আবার এই উঠলো উঠলো। আহ, কত সুন্দর জিনিস। এবার আমি ভিডিও করে ফেলাইলাম, খুব সুন্দর। আহ, শালে জমে গেছে, জমে গেছে। এই শেষ, ভালোবাসা শেষ। এখন তারা আই পড়তেছে। আহ, সেই সেই সেরা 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 জায়গা জায়গা, এখন জায়গা। দাঁড়ান দাঁড়ান, কই দিক গেলে, এই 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 সেরা, এই এই আমি দাঁড়াই বসে, দাঁড়া দাঁড়া, সেরা সেরা।